যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা শুভ কর্মে কপালে তিলক লাগানোর প্রথা হিন্দু শাস্ত্রে আছে। বলা হয়ে থাকে, তিলক না লাগালে সে অনুষ্ঠান পূর্ণ হয় না। সাধারণত লোকেরা ধার্মিক ক্রিয়াকলাপে, পূজাদি বা বিশেষ কোনো সামাজিক অনুষ্ঠানে কপালে তিলক লাগিয়ে থাকে। তিলক হিন্দু ঐতিহ্যের একটি বিশেষ আচার। বিশ্বাস করা হয় তিলক না লাগালে পূজা সম্পূর্ণ হয় না। স্নান করে তিলক লাগানোর রীতি প্রচলিত। প্রথমে ইষ্ট দেবতাকে তিলক দিয়ে এরপর নিজের কপালে তিলক লাগান। অনামিকা বা বুড়ো আঙুল দিয়ে তিলক লাগান। ভারতীয় প্রথা অনুযায়ী কোথাও কোথাও তিলক লাগানো বিশেষ সম্মানজনক বলে মনে করা হয়। কখনো অতিথিদের বিদায় দানের সময়, আবার কখনো শুভযাত্রার সময় তিলক লাগানোর প্রথা আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ছাব্বিশ নং শ্লোকে আছে, যে স্থান হোম, দেবতা ও পিতৃকর্ম করবার সময় তিলক লাগিয়ে না করলে তা নিষ্ফল হয়। ব্রাহ্মণকে সন্ধ্যা অর্পণ ইত্যাদি করবার সময় তিলক লাগানো উচিত। তিলক লাগানোর বিষয়ে কয়েকটি উপকারিতা, যেমন গ্রহের ক্ষেত্রে চন্দ্রকে কনিষ্ঠ আঙুল দিয়ে সাদা চন্দনের তিলক, বুধ কনিষ্ঠ আঙুল দিয়ে অশ্বগন্ধার তিলক, সূর্যকে অনামিকা দিয়ে লাল চন্দনের তিলক এবং মঙ্গল অনামিকা দিয়ে কমলা সিন্দুরের তিলক লাগানো আর কুমকুমের তিলক লাগানো আকর্ষণ বাড়ে এবং আলসতা দূর হয়। চন্দন তিলক লাগানো একাগ্রতা বাড়ে। অষ্টগন্ধা তিলক লাগালে জ্ঞান ও প্রজ্ঞা লাভ হয়। জাফরান তিলক লাগালে খ্যাতি বৃদ্ধি পায়, কাজ সম্পূর্ণ হয়। কোনো আঙুল দিয়ে তিলক কাটলে তার কী ফল হবে? এই বিষয়ে স্কন্দ পুরাণে বলা হয়েছে যে অনামিকা দিয়ে তিলক কাটলে শান্তি, মধ্যমা দিয়ে আয়ু, বুড়ো আঙুলে স্বাস্থ্য এবং তর্জনী দিয়ে কাটলে মোক্ষ লাভ হয়। এছাড়া ব্রাহ্মণ ভোজনের সময় তিন আঙুল দিয়ে পুরো কপালে, বিষ্ণুর পুজোর সময় কপালের উপরাংশ দুটি পাতলা রেখার মতো, শিবের পূজার সময় দুটি বিন্দুর আকারে এবং মহাদেবের ভক্তরা তিন রেখার আড়াআড়ি তিলক লাগান। শাস্ত্রমতে শ্রাদ্ধ, যজ্ঞ, জপ, পূজার সময় যে ব্যক্তি তিন রেখাযুক্ত তিলক কাটেন তিনি মৃত্যুঞ্জয় হন। এখানে উল্লেখ, যেহেতু মাথায় আমাদের শরীরের চালক, তাই কপালে তিলক কাটার বিধান আছে। শিব নেত্র যেখানে থাকে সেই কপালের স্থানকেই পূজনীয় বলেছেন মহর্ষি যাজ্ঞবল্ক্য। বলা হয় যে কপালে তিলক লাগালে মনের ভাব পবিত্র হয়। কপালের মধ্য দিয়ে মানুষ চেতন অবচেতন অবস্থার নানা রকম বিচার পরামর্শ করে থাকে। একে আজ্ঞা চক্র বলে। তাই এখানে তিলক কাটলে আজ্ঞাচক্র জাগ্রত হয়ে মানুষের শক্তিকে ঊর্ধ্বগামী করে এবং তার তেজ ও শক্তি বৃদ্ধি হয়। শরীরের এ অংশে মানুষকে দেবতা, রাক্ষস, মূর্খ বা ধূর্ত বানাতে পারে। শরীরের এ অংশে তিলক লাগালে শীতলতা ও শান্তির অনুভূতি হয়।
এর ফলে মাথার যন্ত্রণা হয় না এবং মেধাশক্তির বৃদ্ধি হয়, মন নির্মল হয়ে সৎপথে চালিত হয়, বিবেক জাগ্রত, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সাধারণত চন্দন, কুমকুমের মাটি ও ভস্ম দিয়ে তিলক কাটা হয়। চন্দন তিলক লাগালে পাপ নাশ হয়, ব্যক্তির সংকট দূর হয়, লক্ষ্মীর কৃপা লাভ হয়, মস্তিষ্ক শান্ত শীতল হয়। কুমকুমের সঙ্গে হলুদ মিশিয়ে ত্বককে সূক্ষ্ম রাখে। সূক্ষ্ম মাটির তিলক কাটলে সংক্রান্ত কীটাণু ধ্বংস হয়। যজ্ঞের ভস্ম দিয়ে তিলক কাটলে সৌভাগ্য লাভ হয়। জ্যোতিষী শাস্ত্র মতে তিলক লাগালে মনে শান্তি আসে। তন্ত্রমতে বশীকরণের জন্য তিলক লাগানোর প্রথা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।